তো হে হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, বহুদিন পর একটা আপডেট ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে তোমাদের কথা বলবো গাংপুর চৈত্রপুর মাইক কম্পিটিশান আপডেট, ওখানে কী কী সেট আছে এবং কবে কী পুজো সব বলে দিচ্ছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাংপুর চৈত্রপুর জ্যৈষ্ঠী মাসের 14 তারিখ পুজো। তো ওখানে প্রথমে রয়েছে কালী পূর্ব বর্ধমান থেকে Khepimaa sound, তারপর রয়েছে Bengal king sound SK রাহুলদার, Bengal King কালনা। তারপর রয়েছে মেমারি আমোদপুর থেকে Nari Sakti Sound ছোট্টদার মাল, তোমরা কম বেশি সবাই চেনো ছোট্টদাকে। তো Nari Sakti Sound আছে ওখানে। তারপর রয়েছে জৌগ্রাম থেকে Dj Bhaven, Dj Bhaven তার নতুন 30, Dj Bhaven তাকে তোমরা কম বেশি সবাই চেনো। তো ওই 30টা রয়েছে ওখানে। আর রয়েছে মেমারি পারিজাতনগর থেকে Vai Vai Sound নতুন 30। বন্ধুরা তোমরা যারা যারা যাবে অবশ্যই যেতে পারো। তো তোমাদের যেতে গেলে গাংপুর স্টেশন থেকে 3 কিলোমিটার চৈত্রপুর, বেশি দূর না। তো ওখানে মা উলাইচণ্ডী পুজো উপলক্ষে এইসব সেট ঢুকছে। বন্ধুরা 14 তারিখে সব সেট ঢুকে যাবে ওই দিন পুজো। আর 15 তারিখ কম্পিটিশান, তোমরা সবাই চলে যাবে গাংপুর চৈত্রপুর, 15 তারিখে কম্পিটিশান জ্যৈষ্ঠী মাসের। তো ভিডিওটা বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এতটা পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে নিত্য নতুন mike update, competition video, roads video সব কিছু পাও। তো বেশি কিছু বলবো না, নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর এবার অনেকগুলো আপডেট আসছে, তো চ্যানেলটা সব সাবস্ক্রাইব করে রাখো। রোডশো ভিডিও আসবে খুব তাড়াতাড়ি।